বলছি, বৃষ্টির কি এক্সাম শেষ নাকি? আজকাল পড়ছেই না। আর সামনে কি গরমের ফাইনাল এক্সাম নাকি? খুব যে পড়ছে। যেই গরম পড়ছে, এখন দেখি দশ মিনিট বাহিরে থাকলেই আইডি কার্ডের সাথে চেহারার পুরো হুবহু মিলে যাচ্ছে। কি একটা অবস্থা! সামওয়ান, সামনে তো পরীক্ষা, প্রিপারেশন কেমন? মি, বেশি বেশি ছোট মাছ খাচ্ছি, যাতে করে দূরের খাতায় কি লেখা আছে তা দেখতে পারি। আমার সাদা মনে একটা কাদা প্রশ্ন, পানি ফুটিয়ে খেলে পানিতে থাকা জীবাণুগুলো মরে যায়, কিন্তু জীবাণুগুলোর ডেড বডি কোথায় যায়? আধুনিক মিনা রাজু। মিনা, রাজুর থেকে আমারে খাবার কম দিলা কেন? আমি কি দোষ করছি? মিনার দাদি, তুমি কি দোষ করছো মানে? ঘরে তরকারি যাই আসে তার অর্ধেক তুমি চুলে আর মুখে ঘষাঘষি করো, এটাই তোমার শাস্তি।